আসসালামু আলাইকুম, আমি প্রভা ফাতেমা। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি খুদের চালের ভুনা খিচুড়ি। মাত্র বিশ মিনিটের মধ্যে কিভাবে এই খুদের চালের খিচুড়ি তৈরি করে ফেলতে পারবেন আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। একটি কড়াইয়ে তেল গরম করে নিব। এখন এতে দিয়ে দিব দুই টুকরো দারচিনি, দুটি এলাচ, একটি বড় এলাচ, চার থেকে পাঁচটি লং, অর্ধেকটা স্টার এনিচ, দুটো তেজপাতা। গরম মশলাগুলো থেকে একটু সুন্দর অ্যারোমা বের হয়ে আসলে এখন এতে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা লাল হয়ে আসলে এতে দিয়ে দিব এক চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা। এবার আমি আদা রসুন বাটা কিছুক্ষণ ভুনে নিব। ভুনে নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দিব গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এবার এতে সামান্য পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। এখন মশলাটা কষিয়ে নিব উপরে তেল উঠে আসা পর্যন্ত। এবার আমি এতে আগে থেকে ভিজিয়ে রাখা ডাল এবং খুদের চাল দিয়ে দিব। খুদের চাল আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে তারপর একটা স্ট্রেনারে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই চাল এবং ডাল খুব ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পানি শুকিয়ে আসে। আমার চাল আর ডাল ভেজে নেওয়া শেষ। আমি এটা চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব পাঁচ কাপ ফুটন্ত গরম পানি। যেহেতু এটা খুদের চাল তাই গরম পানিটা একটু বুঝে দিতে হবে। আমি এখানে তিন কাপ চাল এবং এক কাপ ডাল নিয়েছিলাম। টোটাল চার কাপের জন্য আমি এখানে পাঁচ কাপ পানি দিয়েছি। এমনি নর্মাল চালের জন্য কিন্তু আমাদের কোয়ান্টিটিটা থাকে যতটুকু চাল ঠিক তার ডাবল পরিমাণ পানি, কিন্তু যেহেতু এটা খুদের চাল তাই এই ক্ষেত্রে আমাদের নিয়মটা কিছুটা আলাদা হবে, অর্থাৎ পানিটা কিছুটা কম দিতে হবে। এখন আমি একটা নাগামরিচ দিয়ে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমাদের বাসায় ঝাল খেতে একটু বেশি পছন্দ করে বলে আমি এখানে নাগামরিচ দিয়েছি। আপনারা চাইলে নর্মাল কাঁচামরিচও দিতে পারেন। খিচুড়ি পানিটা একদম শুকিয়ে এসেছে। এবার খিচুড়ির স্বাদটা আরও অনেক বেশি বাড়ানোর জন্য আমি এতে দিয়ে দিব বেরেস্তা এবং দুই চা চামচ ঘি। এই বেরেস্তা রেসিপিটা আমি আপনাদের সাথে আরও আগেই শেয়ার করেছি। দেখুন আমার বেরেস্তাটা এখনও কতটা মচমচে রয়েছে, একটু চাপ দিয়ে ধরতেই কিন্তু ভেঙে গিয়েছে। এই বেরেস্তার রেসিপির লিঙ্ক ডিসক্রিপশান বক্সে অবশ্যই দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক করে নিতে পারবেন। এবার খিচুড়িটি ঢেকে দিয়ে দশ মিনিটের জন্য অল্প আঁচে দমে দিয়ে দিব।
আমার খিচুড়ি রান্না করা ডান। এই অবস্থায় খিচুড়িটা দেখতে যতটা নরম মনে হচ্ছে, এর ভেতরে বাষ্পগুলো সব বের হয়ে যাওয়ার পর এবং কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও শক্ত হয়ে যাবে এবং আঠালো রকম ভাব চলে আসবে। যেহেতু এটা খুদের চাল, সেহেতু এটি সিদ্ধ হতে বেশি সময় লাগে না। মাত্র বিশ মিনিটের মধ্যেই এই খিচুড়ি তৈরি করে ফেলতে পারবেন বাসার সবার জন্য। আমার এই সুস্বাদু খিচুড়ি বাসায় ট্রাই করতে অবশ্যই ভুলবেন না। এই ছিল আমার আজকের মতো খুদের চালের ভুনা খিচুড়ির রেসিপি। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।